হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা পুজো করাতে যাচ্ছি দোনাইপুর মন্দিরে, তারপর যাব ফুল্লরা মন্দিরে। আমাদের বাড়ি থেকে মন্দির খুব একটা দূরে নয়। ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরে। তো চলো তোমাদেরকে মন্দিরের ভিতরটা দেখাই। তো মায়ের পুজো শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক লোকজনের ভিড়ও ছিল। আমরা বেশিক্ষণ থাকলাম না, কারণ এখান থেকে আমরা ফুল্লরা মন্দিরে যাব। আর এই মা কালী খুব জাগ্রত, এখানে কার্তিক মাসে মায়ের মূর্তি পূজা হয়, বড় মেলাও হয়। কথা বলতে বলতে ফুল্লরা মন্দিরে চলে এসেছি। আর এই যে আমার দুই বোন, মামার মেয়ে আর একটা মাসির মেয়ে, ওরাই ফার্স্ট টাইম এখানে আসছে। আমরা এবার মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে যাওয়ায় মন্দিরের গেট বন্ধ করে দেওয়া হয়েছিল। মন্দিরে এত ফুল দিয়ে সাজানো হয়েছে, কারণ এখন মায়ের পুজো চলছে। পূর্ণিমার দিন থেকে শুরু হয়েছে আর অনেক বড় মেলাও হয়েছে। আর এই মেলা এক মাস ধরে থাকে। আমি মন্দিরে ঘন্টাটা একটু বাজিয়ে নিলাম। তো এবার চলো তোমাদেরকে একটু চারপাশটা ঘুরে দেখানো যাক। এটা হচ্ছে মায়ের কুণ্ডু। একদিন মেলায় এসে তোমাদের মেলাটাকে সব ঘুরে দেখাবো। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর তোমাদের সাথে আমাদের তোলা কয়েকটা পিক শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো এই পর্যন্ত, আবার পরে দেখা হবে। তোমরা ভালো থেকো, টাটা।